নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচিত খবর হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে পলায়ন করা। মাত্র ছ মাস আগেই বিপুলভাবে শাসন ক্ষমতা দখল করেছিল শেখ হাসিনার দল আওয়ামী লীগ, কিন্তু এই ছ মাসের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। গত এক মাস ধরে চলা সরকারি চাকরিতে কোটা আন্দোলনের বিরুদ্ধে যে ছাত্রদের আন্দোলন চলছিল, তা এই মুহূর্তে সেই আন্দোলন জামাতপন্থীদের হাতে চলে গেছে। সমগ্র বাংলাদেশ জুড়ে এক অরাজক অবস্থা সৃষ্টি হয়েছে। ছাত্রদের দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ চাই। সেনাবাহিনীর হস্তক্ষেপে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতবর্ষে পলায়ন করেছেন। বর্তমানে তিনি দিল্লিতে অবস্থানরত। এখন যেটা লাখ টাকার প্রশ্ন, সেটা হলো বাংলাদেশে যে এক কোটিরও বেশি হিন্দু সংখ্যালঘুভুক্ত সম্প্রদায় আছেন, তাদের কি হবে? শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তাও বাংলাদেশের অত্যাচারিত নিপীড়িত হিন্দু সম্প্রদায় তাদের অভাব অভিযোগ নিয়ে আন্দোলন করতে পারতেন এবং সরকারের কাছে পিটিশান দাখিল করতে পারতেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কী হবে তা ভেবেই সমগ্র ভারতবর্ষ তথা বিশ্ববাসী শিহরিত হয়ে উঠছে। আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন বাংলাদেশে বারবার সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, তাদের ঘরবাড়ি আক্রান্ত হয়েছে এবং বিভিন্নভাবে তাদের ধর্মস্থানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনার পদত্যাগে আবার সেই উনিশশো একাত্তর স্মৃতি বাঙালিদের মনে ফিরে এলো। বাংলাদেশে হিন্দু জনসংখ্যা এক কোটিরও বেশি, সমগ্র জনসংখ্যার প্রায় সাত পার্সেন্ট হিন্দু জনসংখ্যা এবং খ্রিস্টান বৌদ্ধ মিলিয়ে আরও এক পার্সেন্ট। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন। তিনি বলেছেন যে এক কোটিরও বেশি হিন্দু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে আসতে চলেছে এবং সকল হিন্দু ভাই বোনেদের কাছে তিনি আবেদন করেছেন, আপনারা জায়গা জমি ছেড়ে দিতে প্রস্তুত থাকুন। হিন্দু ভাই বোনেদের শরণার্থী হিসেবে ভারতবর্ষে আশ্রয় দিতে হবে, যা কেন্দ্রীয় সরকারের সিএএ আইনে পরিষ্কারভাবে লেখা আছে যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে কোনো সংখ্যালঘু অত্যাচারিত হলে যদি ভারতবর্ষের নাগরিকত্বের জন্য আবেদন করে তাকে আশ্রয় দেয়া হবে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় ভারত সরকার এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। ইতিমধ্যে গতকালে জাতীয় উপদেষ্টা প্রধান অজিত দোভাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং গভীর রাতে মন্ত্রিসভার বৈঠকে নরেন্দ্র মোদী কী সিদ্ধান্ত নিয়েছেন তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নবান্নে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে কেউ বিভ্রান্তি ছড়াবেন না এবং প্ররোচনামূলক কথাবার্তা বলবেন না। এটা দুদেশের সম্পর্ক, ভারত সরকার যে নির্দেশ দেবে তা আমরা রাজ্য সরকার মেনে চলতে বাধ্য থাকব। তো বন্ধুরা, বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে এক কোটিরও বেশি হিন্দু জনসংখ্যা কী হবে তা জানার জন্য আমাদের আরও দু একদিন অপেক্ষা করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে সমগ্র ভারতবাসী অধীর আগ্রহে তাকিয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের তথ্যমূলক মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।